পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম পাহাড়পুর। এখানকার মানুষজন বেশ সরল, পরিশ্রমী আর মাটির গন্ধ মাখা। এই গ্রামেরই এক সহজ সরল চাষি ছিল হরি। বয়স হবে পঁয়ত্রিশ ছত্রিশ। ছোট্ট একটা খড়ের ঘরে স্ত্রী মিনা আর দুই ছেলেমেয়েকে নিয়ে তার সংসার। জমি বলতে এক বিঘে ধান চাষের জমি, তাও বহু কষ্টে বাবার সময়ে কেনা। হরি খুব বেশি পড়াশোনা করেনি, তবে চাষাবাদের প্রতি তার ছিল এক অদ্ভুত টান। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে মাঠে যায়, নিজের হাতে জমি চাষ করে, গরুকে ঘাস খাওয়ায়, জলসেচ দেয়। কষ্ট হয়, কিন্তু সে বলে, এই মাটিই আমার মা, আমার সন্তান, আমার জীবন। তবে হরির এক স্বপ্ন ছিল, সে চায় তার ছেলে মেয়ে শহরে গিয়ে পড়াশোনা করুক, বড় মানুষ হোক। হরি নিজে শহরের রাস্তাঘাট কখনো দেখেনি, কিন্তু গ্রামের পোস্টমাস্টার মশাইয়ের মুখে শুনেছে, শহরে বড় স্কুল আছে, কলেজ আছে, চাকরির সুযোগ আছে। একদিন দুপুরে চড়া রোদে হরি মাঠে কাজ করছিল। হঠাৎই দেখে পঞ্চায়েত অফিস থেকে কেউ একজন বাইকে চেপে এসেছে। লোকটা এসে বলল, তুমি কি হরিপাল? হরি ঘাম মোছার ফাঁকে বলল, হ্যাঁ, আমিই। কি হয়েছে বাবু? লোকটা বলল, সরকারের নতুন কৃষি প্রকল্প এসেছে। আধুনিক পদ্ধতিতে চাষ করলেই এক একর জমির জন্য কুড়ি হাজার টাকা ভর্তুকি পাওয়া যাবে। তুমি চাইলে আবেদন করতে পারো। হরির মুখে হাসি ফুটে উঠল। এতদিন ধরে সে শুনেছিল শহরের মানুষ কত সুযোগ পায়, আজ যেন ভাগ্য তার দিকেও তাকিয়েছে। পরের দিনই হরি পঞ্চায়েত অফিসে গেল। আবেদনপত্র জমা দিল, আধার কার্ড, জমির কাগজ সব নিয়ে গিয়ে জমা করল। কিছুদিনের মধ্যেই একটি কৃষি আধিকারিক এল তার জমি দেখতে। আধিকারিক বলল, তোমার জমি ভালো, তবে তোমায় কিছু নতুন পদ্ধতি শিখতে হবে, ড্রিপ ইরিগেশন, জৈব সার ব্যবহার এসব। হরি মাথা নেড়ে বলল, আমি শিখব বাবু, যতক্ষণ শরীরে শক্তি আছে আমি চেষ্টা করে যাব। পরের কয়েক মাসে হরি বিভিন্ন প্রশিক্ষণে অংশ নিল। ইউটিউব থেকে ভিডিও দেখল, কৃষি অফিসে গিয়ে সেমিনারে বসল। মিনা শুরুতে একটু ভয় পেত, এই আধুনিক পদ্ধতি কাজে দেবে তো? হরি হেসে বলতো, ঝুঁকি না নিলে লাভ কিছুই হয় না। সময় গড়াল। পরের মৌসুমে হরি নতুনভাবে ধান চাষ করল। জৈব সার, নতুন রকমের বীজ, সঠিক জলসেচ, সব মিলিয়ে তার ক্ষেত যেন স্বর্গ হয়ে উঠল। আশেপাশের চাষিরা অবাক। কেউ কেউ ঠাট্টা করত, হরি এখন বিজ্ঞানী হয়ে গেছে। কিন্তু ফসল উঠতেই সবাই স্তব্ধ। হরির জমিতে ফলন দ্বিগুণ। পঞ্চায়েত থেকে তাকে সেরা কৃষক হিসেবে পুরস্কৃত করা হল। কাগজে তার ছবি ছাপা হল। ছেলে শুভজিৎ বলল, বাবা, তুমি আমাদের গ্রামের হিরো। হরির চোখে জল এসে গেল। ফসল বিক্রি করে হরি ভালো টাকা পেল। সেই টাকা দিয়ে ছেলেকে শহরের একটা ভালো স্কুলে ভর্তি করাল। মেয়েকে ইংরেজি টিউশনে পাঠাতে শুরু করল। মিনা বলল, স্বপ্ন দেখেছ ঠিকই, কিন্তু তুমি সেটাকে সত্যিও করে দেখালে। এরপর গ্রামে আরও অনেক চাষি হরির পথ অনুসরণ করতে শুরু করল। হরি তাদের শেখাতে লাগল, উৎসাহ দিল। সে বুঝেছিল, নিজের উন্নতি তখনই সার্থক, যখন চারপাশের মানুষও এগোয়।
এক সন্ধ্যায় হরি পুকুর পাড়ে বসে চা খাচ্ছিল। মিনা পাশে বসে বলল, তুমি বদলে গেছো রে হরি। হরি হেসে বলল, না গো মিনা, আমি বদলাইনি। সময় আর স্বপ্ন বদলে গেছে। আগে স্বপ্ন শুধু ছিল, এখন তা বাস্তব হচ্ছে। মিনা মাথা নিচু করে বলল, তুমি আমার গর্ব, হরি। হরি চুপ করে আকাশের দিকে তাকাল। অসংখ্য তারা ঝিকিমিকি করছে। তার মুখে এক শান্তির হাসি, কারণ সে জানে, একটা সাধারণ গ্রামের মানুষও যদি চায়, তবে পরিশ্রম আর বিশ্বাস দিয়ে সব কিছু সম্ভব।